আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
পান্ডুয়ায় ট্রাফিক নিয়ন্ত্রণে নয়া উদ্যোগ, প্রশংসায় ভাসছে পুলিশ প্রশাসন। দীর্ঘদিন ধরেই পান্ডুয়া তেলিপাড়া মোড় থেকে হাটতলা মোড় পর্যন্ত রাস্তায় যানজট ছিল নিত্যসঙ্গী। বিশেষত অফিস সময় বা হাটবারে এই রাস্তায় গাড়ি, টোটো, অটোদের এলোমেলো চলাচলের কারণে প্রায় নাকাল হতেন স্থানীয় বাসিন্দা ও পথচারীরা। বহুবার অভিযোগ উঠলেও কার্যকর সমাধান দেখা যায়নি। তবে সম্প্রতি পান্ডুয়া থানার উদ্যোগে সেই সমস্যার সমাধান হতে শুরু করেছে। থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওসি পলাশচন্দ্র বিশ্বাস দায়িত্ব নেওয়ার পরই ট্রাফিক ব্যবস্থা এসেছে এক আমূল পরিবর্তন। তার নির্দেশে তেলিপাড়া মোড় থেকে হাটতলা মোড় পর্যন্ত রাস্তার মাঝ বরাবর গার্ডরেল বসিয়ে তৈরি করা হয়েছে ওয়ান ওয়ে সিস্টেম। এর ফলে এখন যানবাহন একদিক থেকে নিয়ন্ত্রিতভাবে চলাচল করছে, ফলে রাস্তায় জটলা অনেকটাই কমেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই নতুন ব্যবস্থা কার্যকর হওয়ার পর ট্রাফিক অনেকটাই স্বাভাবিক হয়েছে। একই সঙ্গে রাস্তায় টহলদারি ও ট্রাফিক পুলিশ মোতায়েন করা হয়েছে, যাতে কেউ কোনো নিয়ম ভঙ্গ না করে। স্থানীয় মানুষ থেকে টোটো, অটো চালক সকলেই উদ্যোগে খুশি। তাদের বক্তব্য, আগে প্রতিদিনই জ্যামে আটকে থাকতে হতো, এখন অনেকটাই স্বস্তি। পুলিশকে ধন্যবাদ জানাই। পান্ডুয়া থানার এই উদ্যোগকে ঘিরে ইতিমধ্যে এলাকায় দেখা দিয়েছে প্রশংসার ঢেউ। সাধারণ মানুষের বক্তব্য, যদি এই ব্যবস্থা দীর্ঘদিন ধরে বজায় থাকে তবে পান্ডুয়া যানবাহন নিয়ন্ত্রণে এটি হতে পারে এক মাইল ফলক। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
ওয়াল দিয়েছে মাঝখান দিয়ে, কি বলবেন?
না, গার্ডওয়ালটা দিয়েছে এক পক্ষে খুব ভালো হয়েছে। এইটা আরও অনেক আগেই বসানো দরকার ছিল। এখন আমাদের যাতায়াতেরও কোনো অসুবিধা হচ্ছে না। হ্যাঁ, এবার গাড়ি ঘোড়া যে যার মতো সাইড দিয়ে ঠিকভাবে চলছে, যে যার রোডে সে সে চলছে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না গার্ডওয়াল।
কি নাম আপনার?
আমার নাম অজয় দাস।
অটো চালান, তো কি বলবেন এ ব্যাপারে?
না না, এটা গার্ডওয়াল লাগিয়েছে, খুবই সুবিধা। এর জন্য আমাদের প্রশাসন খুবই ভালো কাজ করেছে, এর জন্য যাতায়াতের সুবিধা।
এটা কি জাম কমবে মনে হয়?
জাম কমবে, এই জন্য তো সিভিকরা আছেন, ওনারা জামটা কাটিয়ে দিচ্ছেন, অসুবিধা নেই। ভালো হয়েছে, গার্ডওয়াল থেকে খুবই ভালো। গোরখ মুর্মু।
ভান্ডারি ডাক্তার
না, মইছি অটো।
দিয়ে একটা গার্ডওয়াল দিয়েছে, এতে কি বলবেন?
এতে পান্ডুয়া মানুষের প্রচুর উপকার হয়েছে। এটা আরও আগে হওয়া উচিত ছিল। যাক, আমাদের প্রশাসন পান্ডুয়া থানার বড়বাবু পলাশচন্দ্র বিশ্বাসকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাই এটা করার জন্য। হ্যাঁ, এটা পথ চলতি মানুষের অনেক সুবিধা, টোটো অটো এক লাইন দিয়ে যাচ্ছে, এটাও অনেক সুবিধা। এর জন্য পান্ডুয়া প্রশাসনকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম মতিউর রহমান।
আপনি এখানকারই বাসিন্দা? পান্ডুয়া?
আমি এখানকারই বাসিন্দা, আমি এখানে প্র্যাকটিস করি, আমি দাঁতের ডাক্তার।
কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, গার্ডওয়াল দিয়েছে, এটা মানে অনেক আগে দরকার ছিল, বুঝলেন তো। বর্তমান যিনি আমাদের পান্ডুয়া থানার যে ভারপ্রাপ্ত ওসি আছে, তো ওনার উদ্যোগে যেটা হয়েছে এটা খুবই মানে উপকার হয়েছে মানুষের। মানে এর আগে আমি দেখতাম ওই জায়গাটায় মানে প্রচণ্ড রকম জ্যাম হয়ে যেত, টোটো অটো মানে সে বিচ্ছিরি ব্যাপার। তো সেই জায়গা থেকে এটা খুবই ভালো হয়েছে, এটা আরও আগে করা দরকার ছিল। তো এই জন্য আমি বর্তমান যিনি ভারপ্রাপ্ত ওসি আছে মাননীয় পলাশচন্দ্র বিশ্বাসকে অনেক ধন্যবাদ জানাই। এবং কিছুদিন আগে দেখলাম এই পলাশবাবুর উদ্যোগে কোথায় একটা মদের রেড করেছিল সাতগড়িয়া বা এই ধরনের কোনো একটা জায়গায়, আমি দেখছিলাম। তো সেটাও খুবই ভালো হয়েছে। গোটা পান্ডুয়ায় যে মদের একটা মানে বাজে কন্ডিশন হয়ে গেছিলো, সেই জায়গা থেকে বড়বাবুর যে উদ্যোগ, এটা সত্যি আমি সাধুবাদ জানাই। এবং এই ধরনের বড়বাবু যেন প্রত্যেকটা থানায় থাকে, তাহলে কিন্তু আমাদের খুবই উপকার হবে।
এতে কি রাস্তায় যাতায়াতে যেটা টোটো অটো যায় তাদের কি সুবিধা হবে এনে?
হ্যাঁ, কেন সুবিধা হবে না? এটা তো ওই জায়গায় প্রচণ্ড রকম একটা জ্যামের সৃষ্টি হয়ে যাচ্ছিলো, মানে যারা ওই সিভিক যারা থাকতো তারাও মানে খুব পরিশানির মধ্যে পড়ে যেত, বাগাতে পারতো না তারা।
সামনে স্কুল আছে একটা, হাই স্কুল।
হ্যাঁ, শশীভূষণ স্কুল আছে, খুবই জ্যাম হয়ে যেত। এটা অনেক আগে করা দরকার ছিল, হয়েছে। মানে আমি ব্যক্তিগতভাবে পান্ডুয়ার স্থানীয় বাসিন্দা হিসাবে খুবই খুশি, এবং বাকি অনেকেই বলছে যেটা খুব ভালো হয়েছে। তো এই জন্য মানে আমাদের যে ওসি স্যার আছেন পলাশচন্দ্র বিশ্বাস মহাশয়কে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এই ধরনের বড়বাবু মানে থাকা দরকার এলাকায়।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত ঘোষ,
পান্ডুয়ারই বাসিন্দা।
আমি পান্ডুয়ারই বাসিন্দা।
যে একটা গার্ডওয়াল করেছে পান্ডুয়া প্রশাসনের পক্ষ থেকে, কি বলবেন?
এটা খুব ভালো উদ্যোগ, খুব মানে উপকার হবে, লোকের অ্যাক্সিডেন্ট অনেক কমবে এবং প্রশাসন যেটা করেছে খুবই ভালো জিনিসই করেছে, এটা দরকারও ছিল এখানে। আর কি বলো, জ্যাম জ্যামও কমবে এখানে, ওভারটেক ইয়েটাও কমবে।
এখানেই দোকান আপনার নাকি?
হ্যাঁ, আমার এখানেই দোকান।
কি নাম আপনার?
আমার নাম সৌমেন মুখোপাধ্যায়।
Audio Jungle.